হঠাৎ মেয়েটার গায়ে হলুদ দাগ কেন, রিপোর্টে কি ধরা পড়লো? তোমরা অনেকে কমেন্ট করেছিলে মেয়েটার ওজন কত হয়েছে। মেয়েটার ওজন হয়েছে 2 কিলো। আমরা হসপিটালে 7 দিন মতো আছি, এখনও পর্যন্ত কেন ডিসচার্জ দেয়নি? নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ হলো ডে 7, আর এই ডে 7-এ তোমাদের সাথে কিছু ইম্পর্ট্যান্ট কথা শেয়ার করব। বন্ধুরা, এখন আমরা আছি কাকদ্বীপ হসপিটালে, এখনও পর্যন্ত ডিসচার্জ পাইনি, তার কারণটা তোমাদের এখন বলবো। আর মেয়েটার গায়ে হলুদ দাগ কেন, রিপোর্টে কি ধরা পড়লো, আর ওজন কত হয়েছে, এ সব প্রশ্নের উত্তরগুলো তোমরা পেয়ে যাবে। এই ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, দ্বারকনগর হসপিটাল থেকে আমরা কাকদ্বীপ সুপার স্পেশালিটি হসপিটালে 8 ডিসেম্বর আসি। তো 8 ডিসেম্বর সন্ধ্যা 7টা বেজে 5 মিনিটে মেয়েটার জন্ম হয়। জন্ম হওয়ার পর সেদিন সারা রাত ভালো কাটলো। তার পরের দিন মানে 9 তারিখে গায়ে একটা হলুদ হলুদ ভাব দেখা দিয়েছে। সেজন্য আমার শাশুড়ি মা বলল যে গায়ে কেন হলুদ দাগ এসেছে। তো ডাক্তারকে বললো, ডাক্তার বললো যে একটা রিপোর্ট করাতে হবে। তো 9 তারিখে রিপোর্ট করানোর পর 10 তারিখে রেজাল্ট আসলো। রেজাল্টে তেমন কোনো কিছু ধরা পড়লো না, বললো সব কিছু স্বাভাবিক। তো আমরা ভাবলাম যে ছুটি হয়ে যাবে 10 তারিখ, কিন্তু 10 তারিখে দুপুরের দিকে অ্যানাউন্স করলো যে আবার একটা টেস্ট করতে হবে। কী কারণে আমরা সেটা জানি না, ডক্টর বলেনি হয়তো, বা আমার শাশুড়ি মা বুঝতে পারেনি। তো যাই হোক, টেস্ট করালো। টেস্ট করানোর পর 11 তারিখ আসলো। 11 তারিখে রিপোর্ট আসলো। 11 তারিখে রিপোর্টে দেখা গেলো যে আবার সব কিছুই নর্মাল। তো সেই কারণে আমরা এতদিন ডিসচার্জ পাইনি। আর আজ 12 তারিখ, তো আশা করি আজ হয়তো ডিসচার্জ পেয়ে যাব। ডিসচার্জ পেয়ে গেলে অ্যাম্বুলেন্সে হয়ে বাড়িতে চলে যাব। তো বাড়িতে গেলে তোমরা আরও ভালো ভালো ভিডিও দেখতে পাবে। এখন আসি, তোমরা কমেন্ট করে বলছিলে মেয়েটার ওজন কত হয়েছে। মেয়েটা জন্মানোর সময় তখন বিভিন্ন সমস্যার কারণে ওজনটা আর খেয়াল করা হয়নি, কিন্তু ডক্টর বা নার্স জন্মানোর সময় ওজন করে যে শিশু মায়ের সুরক্ষিত যে কার্ড দিয়েছে, ওই কার্ডের মধ্যে ওজনটা লেখা ছিল। তো আমি কাল যখন যাই দেখা করতে, মানে ওটা তো সবসময় দেখা করতে দেয় না, একটা টাইম থাকে, সেই টাইমের মধ্যে যখন যাই তখন আমি ওজনটা দেখার জন্য শিশু সুরক্ষিত কার্ডটা চেক করলাম। দেখলাম যে ওখানে 2 কিলো 775 গ্রাম লেখা আছে, মানে 2 কিলো 800 গ্রামের কাছাকাছি। তো ওজনটা তোমরা বুঝতে পারলে। আর কমেন্ট করে জানিও এই ওজনটা কি স্বাভাবিক না খুবই কম, আমাদের তো জানা নেই, সেই কারণে জিজ্ঞেস করলাম। আর বন্ধুরা, এখন ভিডিওটা এডিটিং করছি 7:30টার সময়। তো এডিটিং হয়ে গেলে আপলোড করে আমি একটু মার্কেটের দিকে যাব, মেয়েটার জন্য কিছু জামা প্যান্ট আর শীতের কিছু পোশাক আনতে যাব। কারণ কাকদ্বীপে হয়তো একটু কম দাম হতে পারে, কারণ আমাদের ওদিকে গ্রাম্য এলাকা, একটু বেশি দাম হয়তো হতে পারে। তো সেই জন্য এখানে বেশ কিছু জামা প্যান্ট আর শীতের কিছু পোশাক কিনে বাড়িতে যাব, কারণ তখন আর সময় পাবো না। তখন আমাদের এই 102 যে অ্যাম্বুলেন্স বাড়ি পর্যন্ত ছাড়তে যাবে, তো আগে থেকে কিনে রেখে দেবো, তারপরে সরাসরি বাড়িতে চলে যাব। আর আগের ভিডিওতে আমি তোমাদের জিজ্ঞেস করছিলাম মেয়েটার কী নাম রাখা যায়, সেখানে তোমরা অনেক নাম কমেন্ট করেছিলে। তার মধ্যে থেকে আমি একটা নাম বেছে নিয়েছিলাম, খুব সুন্দর একটা ছোট্ট নাম বেছে নিয়েছিলাম। আর সেটা অনেকে কমেন্ট করেছিল একই একই নাম, তো সেই নামটা আমি রেখেছিলাম। আর তোমরা হয়তো অনেকে সেই ভিডিওটা দেখোনি, কারণ এখন পরের ভিডিওগুলো তোমরা কমেন্ট করছো যে মেয়েটার এই নাম রাখো, এই নাম রাখো। তো তোমরা ওই ভিডিওটা গিয়ে দেখে আসো, তাহলে বুঝতে পারবে আমি কী নাম রেখেছি। এবং নামটা অবশ্য খুব সুন্দর, ছোট অক্ষরের, তোমাদেরও ভালো লাগবে, কারণ তোমাদের পছন্দের নাম। তো বন্ধুরা, ভিডিওটা আশা করি ভালো লাগলো, আর ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে একেবারে বাড়িতে গিয়ে, ততক্ষণ পর্যন্ত তোমরা নিজের খেয়াল রাখো।